শুরু করছি Yahya Sinwar এর লেখা কাঁটা ও ফুল, যা অনুবাদ করেছেন মঞ্জুরুল হক। আর এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্বটি দেখেননি তারা প্রথম পর্বটি দেখে আসুন, না হলে কন্টেক্সট বুঝতে সমস্যা হবে। আর যেহেতু এটা আমার প্রথম করা কোনো অডিও বুক, আর সম্পূর্ণ যেহেতু আমি একা করতেছি, তাই সাউন্ডের অনেক সমস্যা বা উচ্চারণে কোনো সমস্যা হলে তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এই আশা করি। অবশেষে ইসরায়েল সিনওয়ারকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাকে মুক্তি দেওয়া হয় ১০২৭ জন ফিলিস্তিনি বন্দির সঙ্গে, যাদের বিনিময়ে গিলাদ সালিতকে ইসরায়েল ফেরত পায়। তবে অন্যদের মতো সিনওয়ারকে বন্দুক না ধরার অঙ্গীকার করতে বলা হয়েছিল, যা তিনি প্রত্যাখ্যান করেন। অবশেষে ২০১১ সালের অক্টোবরে তাকে মুক্তি দেওয়া হয়। তিনি অসুস্থতা থেকে ফিরে আসেন এবং কারাগারের জীবন থেকেও মুক্ত হয়ে গাজায় ফিরে আসেন। মুক্তি পাওয়ার পর তিনি বলেছিলেন যে হামাসের আলোচনাকারীদের আরও বেশি সুবিধা আদায় করা উচিত ছিল। মাত্র এক সপ্তাহ পর তিনি সাফা প্রেসকে বলেন, ইসরায়েলি বন্দীদের মুক্তির সর্বোত্তম উপায় হল আরও ইসরায়েলি সৈন্য অপহরণ করা। তবে হামাসের নেতারা পরবর্তী সময় উপলব্ধি করেছিলেন যে গাজার পরিস্থিতি অত্যন্ত জটিল। পরিস্থিতির প্রতি নজর রেখে সিনওয়ার তার সমালোচনা কমিয়ে দেন এবং আগামী ১২ বছরের জন্য তার বড় পরিকল্পনার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। যেদিন সিনওয়ার তার বাড়িতে ফিরে আসেন, সেদিন অসংখ্য মানুষ তাকে শুভেচ্ছা জানাতে রাস্তায় নেমে আসে। তার সহকারী ও ভাগ্নে সাকার এক বন্ধুকে বলেছিলেন যে আবু ইব্রাহিম তথা সিনওয়ার তার সাথে ২ দিন পর এশার নামাজের সময় দেখা করতে চায়। ২ দিন পর সেই বন্ধু যখন সিনওয়ারের সঙ্গে দেখা করতে আসেন, তখন সিনওয়ার তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে পুরনো দিনের কথা স্মরণ করতে শুরু করেন। কিছুক্ষণ পর সিনওয়ার তার রাজনৈতিক বিজ্ঞানের অধ্যাপক বন্ধুর দিকে গভীরভাবে তাকিয়ে বলেন, আমি সীমানা ভেঙে ফেলতে চাই। বন্ধুটি একাডেমিক উপায়ে উত্তর দেন, আন্তর্জাতিক নিয়ম তোমাকে এটি করতে দেবে না। সিনওয়ার দ্রুত ও ক্ষুব্ধ কণ্ঠে পাল্টা উত্তর দেন, গোল্লায় যাক আন্তর্জাতিক নিয়ম, গোল্লায় যাক সব দেশ, আমি সীমানা ভাঙব জোর করে।
Yahya Sinwar তখন তার পরিকল্পনা তৈরি করে ফেলেছিলেন এবং এটি বাস্তবায়নের সময় এসে গিয়েছিল। এটি কেবল সিনওয়ারের একার দৃষ্টিভঙ্গি ছিল না। এর কয়েক বছর আগে ২০০৭ সালে হামাসের অন্যতম ধর্মীয় নেতা শেখ আহমেদ নিমর হামদান এক শহীদের জানাজায় ঘোষণা করেছিলেন, নেতা আবু খালিদ আল-দেইফ আপনাদের জানাতে চান, আজ থেকে আমরা তাদের আক্রমণ করব, তারা আমাদের উপর নয়। ২০১১ সালে মিশরের পরিবর্তনের সাথে সাথে যখন মুসলিম ব্রাদারহুড সদস্যদের অধিকাংশ আসন এবং প্রেসিডেন্টের পদ জিতে নেন, তখন হামাস তাদের মুসলিম ব্রাদারহুডের অনুসারী হওয়ার বিষয়টি নিশ্চিত করতে চেয়েছিল। সেই উপলক্ষে হামাসের অন্যতম প্রতিষ্ঠাতা শায়েখ আব্দুল ফাতাহ দুখান মঞ্চে দাঁড়িয়ে ব্রাদারহুডের আনুগত্যের শপথ পাঠ করেন। তার পিছনে হাজার হাজার মানুষ শপথ করেন, যতই ভালো বা খারাপ সময় আসুক, তারা আনুগত্য বজায় রাখবে। হামাসের জন্য আঞ্চলিক পরিস্থিতি কিছুটা পরিবর্তন হয়েছিল। রাজনৈতিক দপ্তরের প্রধান খালেদ মেশাল সিরিয়া থেকে আন্দোলনের নেতৃত্ব ও বসবাসের স্থান অন্যত্র সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন। এটা ছিল সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল-আসাদের কর্তৃত্ববাদী শাসনবিরোধী বিক্ষোভগুলোর বিরুদ্ধে রক্তক্ষয়ী দমন নীতির প্রতিক্রিয়া। যদিও হামাস তাদের মিতব্যয়ী অবস্থা বজায় রেখেছিল এবং ইরানের সাথে সম্পর্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন না হলেও তা উল্লেখযোগ্যভাবে দুর্বল হয়ে পড়েছিল। কয়েক মাসের মধ্যেই Yahya Sinwar হামাসের রাজনৈতিক দপ্তরের সদস্য হিসেবে নির্বাচিত হন এবং আন্দোলনের সামরিক শাখার দায়িত্ব নেন। এদিকে মিশরে মুসলিম ব্রাদারহুডের পতন ঘটে এবং হামাস নতুন একটি সংকটের মুখোমুখি হয়। প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি ক্ষমতাচ্যুত হন এবং হামাসের অন্যান্য সমর্থক রাষ্ট্রগুলোতেও তাদের ওপর চাপ বৃদ্ধি পায়।
তবে এই পরিস্থিতিতে সিনওয়ার একটি নতুন সুযোগ খুঁজে পান। এমন একজন নেতা হিসেবে নিজেকে উপস্থাপন করেন, যিনি কখনো ঘরোয়া দলগুলোর সঙ্গে সাংঘর্ষিক বিরোধিতায় লিপ্ত হননি বা ঐতিহ্যগত মিত্রদের সঙ্গে কোনো দ্বন্দ্বে লিপ্ত হননি, না সিরিয়ার সরকার, না ইরানি প্রশাসন, কারও সঙ্গে নয়। ফলে সিনওয়ার হামাসের সাংগঠনিক কাঠামোতে স্বাভাবিকভাবে এগিয়ে যেতে শুরু করেন। কারাগার থেকে মুক্তির পর তিনি যখন হামাসের নেতৃস্থানীয় ভূমিকায় আসেন, তখন তিনি সংগঠনের নির্বাচনী কাঠামো সংস্কারের জন্য কাজ করেন। তিনি প্রায় ৩০,০০০ কাসাম ব্রিগেড সদস্যদের রাজনৈতিক অফিসের নির্বাচনী প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করেন, যে মর্যাদা আগে তাদের ছিল না। এর মাধ্যমে তিনি হামাসের রাজনৈতিক এবং সামরিক শাখার বিভাজন শেষ করেন। হামাসের বহু সদস্যদের মতে, সিনওয়ারের এই পদক্ষেপ প্রতিরোধ আন্দোলনের জন্য প্রয়োজনীয় ছিল, বিশেষ করে যখন কাসাম ব্রিগেডের সদস্যরা হামাসের সাংগঠনিক কাঠামোর অধীনে ধর্মীয়, শিক্ষামূলক ও সামাজিক দায়িত্ব গ্রহণ করেন। তবে অনেক বিশ্লেষক এতে আপত্তি জানিয়ে বলেছিলেন যে এর মাধ্যমে হামাস নিজেই কাসাম ব্রিগেডের রাজনৈতিক বাহুতে পরিণত হয়েছে এবং এটি উল্টো পথে চলতে যাচ্ছে। জাহের জাবারিন, যিনি বর্তমানে হামাসের নেতৃত্বে পশ্চিম তীরে বন্দি বিনিময়ের দায়িত্ব পালন করছেন, তিনি বলেছিলেন যে সিনওয়ার মনে করেন রাজনৈতিক নেতৃত্ব এবং আন্দোলনের শীর্ষে থাকা লোকেরা এমন ব্যক্তি হওয়া উচিত যারা বন্দিদশার অভিজ্ঞতা অর্জন করেছে এবং ইসরায়েলিদের ঘনিষ্ঠভাবে চিনেছে। বারসাম নাইমের মতে, সিনওয়ার বিশ্বাস করেন যে ফিলিস্তিনি প্রতিরোধের ক্ষেত্রে রাজনৈতিক ও সামরিকের মধ্যে বিভাজন কার্যকর নয়, যেমনটা ইসরায়েলি সমাজের ক্ষেত্রেও সামাজিক ও বেসামরিকের মধ্যে পার্থক্য করা যায় না। নাইম মন্তব্য করেন, প্রতিরোধকারী শব্দটি এই বিভাজনকে মুছে দেয়, কারণ প্রতিরোধকারীরা আন্দোলনের সামাজিক, রাজনৈতিক এবং নাগরিক জীবনের অংশ। হামাস কখনো জনগণের থেকে আলাদা একটি সেনাবাহিনী গড়ে তুলতে চাননি, বরং প্রতিরোধের ধারণাটি ফিলিস্তিনের প্রতিটি ঘরে ছড়িয়ে দিতে চায়, যাতে ইসরায়েল কোনো নির্দিষ্ট সংগঠন বা গোষ্ঠী ধ্বংস করার প্রতিরোধ ধ্বংস করতে না পারে।
ফিলিস্তিনি মুসলিম ব্রাদারহুডের দৃষ্টিভঙ্গি খুব আগে থেকেই স্পষ্ট ছিল যে রাজনৈতিক নেতৃত্ব মাঠের জিহাদ থেকে আসে, অফিস বা আঁধার ঘরে নয়। এই ধারণার প্রতিফলন দেখা যায় ২০১৪ সালের জুলাই মাসের যুদ্ধের পরে, যখন হামাসের গাজার পত্রিকা আল রিসালা জানিয়েছে যে Yahya Sinwar ছিলেন সেই ব্যক্তি যিনি সামরিক ও রাজনৈতিক শাখার মধ্যে যোগাযোগের দায়িত্ব পালন করেছিলেন। ইসরায়েলের অপারেশন প্রোটেক্টিভ এজর সময় ২০১৪ সালের ৪৮ দিনের হামাস-ইসরায়েল যুদ্ধ। ২০১৩ থেকে ২০১৭ সালের মধ্যে হামাসকে এক তীব্র আর্থিক সংকটের মুখোমুখি হতে হয়েছিল। ২০১৩ থেকে ২০১৭ সালের মধ্যে হামাসকে এক তীব্র আর্থিক সংকটের সম্মুখীন হতে হয়। সেই সময় সিনওয়ার কঠিন কিছু সিদ্ধান্ত নেন, যার ফলে সংগঠন এবং তার সরকারের বাজেট কাটছাঁট করতে হয়, বিশেষত এর গণমাধ্যম ও শিক্ষাখাত থেকে, যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। হামাস তাদের সামরিক ব্যয়ে অগ্রাধিকার দিয়েছিল এবং অন্য উপায়ে তহবিলের ঘাটতি পূরণের চেষ্টা করেছিল। উদাহরণস্বরূপ, গাজার বাজারে ফলমূল, পণ্য ও জিনিসপত্রের ওপর কর বৃদ্ধি করা হয়েছিল এবং ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য জরিমানা আরোপ করা হয়েছিল, যা আগে কখনো দেখা যায়নি। তিনি ফিলিস্তিনের অন্যান্য গোত্র, বিশেষ করে ফাতাহ এবং এর নেতাদের সঙ্গে সম্পর্ক উন্নত করার চেষ্টা করেন, যিনি মোহাম্মদ দাহলানের সঙ্গে কায়রোতে বৈঠক করেন এবং ফাতাহ ও হামাসের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধির জন্য চাপ দেন, যা হামাসের ঐতিহ্যবাহী নেতৃত্বের মধ্যে সাধারণত দেখা যায় না। এই ঘনিষ্ঠতার ফলস্বরূপ ২০০৭ সালের হামাস-ফাতাহ সংঘর্ষের সময় যারা প্রাণ হারিয়েছিল তাদের পরিবারের ক্ষতিপূরণ হিসেবে $৫০,০০০ দেওয়ার বিষয়ে চুক্তি হয়, যা ফাতাহ ও হামাসের মধ্যে বিরোধ মেটানোর জন্য একটি পদক্ষেপ হিসেবে দেখা হয়েছিল। সিনওয়ার নেতৃত্বাধীন গাজা ছিল একটি অবরুদ্ধ এলাকা, যেখানে মূল লক্ষ্য ছিল ইসরায়েলি দখলদারিত্বের বিরোধিতা করা, কঠোর ইসলামী নীতির প্রচার নয়। তার শাসনে হামাস কখনোই অন্যান্য ইসলামিক রাষ্ট্রের মতো ধর্মীয় বিধিবিধান কঠোরভাবে আরোপ করেননি বা জনগণের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করেননি। সিনওয়ার একবার তার বক্তৃতায় বলেছিলেন, ফিলিস্তিনের মুক্তির যুদ্ধ একটি ধর্মীয় যুদ্ধ নয়। তবে ইসরায়েল যদি এটিকে ধর্মীয় যুদ্ধ বানাতে চায়, তাহলে আমরা প্রস্তুত।
হামাসের নেতৃত্বে, বিশেষ করে সিনওয়ার, এই চেতনা ছিল যে তারা একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র নয়, বরং তারা দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধের অবস্থানে রয়েছে। এই চেতনাই তাদের শাসননীতিতে প্রতিফলন হয়েছে, যেখানে জনজীবনের কঠোর ধর্মীয় আইন আরোপ করার বদলে জনগণের স্বাভাবিক জীবনধারা বজায় রাখার চেষ্টা করা হয়েছে। হামাস এ ধরনের চিন্তাধারা বা কঠোরপন্থী মতবাদকে গাজার ভেতর প্রবেশ করতে দেননি, এমনকি প্রতিরোধের নামে হলেও। যেমন ২০০৯ সালে রাফাহ শহরের একটি মসজিদ দখল করার চেষ্টাকারী জিহাদি গ্রুপের নেতা আব্দুল লতিফ মুসাকে হত্যা করে হামাস। তিনি নিজের জীবন কঠোর শৃঙ্খলার মধ্যে সীমাবদ্ধ রেখেছিলেন। নিরাপত্তাজনিত কারণে খুব কম সামাজিক যোগাযোগ রাখতেন। তবে তাকে যদি কখনো দেখা যেত, সেটি হতো ভোরবেলায় হাসান আল বান্না মসজিদ বা আল রাহমা মসজিদের ফজরের নামাজে। নামাজের পর তিনি সমুদ্রের ধারে চলে যেতেন, ধ্যান ও চিন্তায় মগ্ন হতেন। তিনি হামাসের প্রতিষ্ঠাতা শেখ ইয়াসিনের মসজিদ কেন্দ্রীয় কাজকর্মকে আরও সক্রিয় করেন এবং গাজায় উপজাতীয় নেতাদের সঙ্গে সম্পর্ক উন্নত করেন, যা হামাসের জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়ক শক্তি হয়ে ওঠে। এই সহযোগিতা এবং সংগতি গোপন পরিকল্পনা বাস্তবায়নে সাহায্য করে, যেমন করে অক্টোবর ৭, ২০২৩-এর তুফান আল আকসা অভিযানে, যেখানে সমস্ত জনগণ প্রতিরোধের পক্ষে চলে আসে। সিনওয়ারের জীবনের মূল প্রতিপাদ্য ছিল শরণার্থী শিবির থেকে কারাগার এবং কারাগার থেকে শিবিরে ফিরে আসা। শিবির তার জন্য পুরো ফিলিস্তিনের প্রতি উন্মুক্ততার প্রতীক ছিল, আর কারাগার তার ইসরায়েলি সমাজের অন্তর্নিহিত কাঠামো বুঝতে সহায়ক হয়েছিল। কেউ সহজে অনুমান করতে পারে না, একজন ব্যক্তি যদি শরণার্থী শিবিরে বেড়ে ওঠেন বা কারাগারে সময় কাটান, তার জীবন কেমন হবে। শিবির এমন একটি জায়গা যা বেপরোয়াতাকে ধারণা করতে পারে। একদিকে উন্নতি, অন্যদিকে অবক্ষয়। যেমনটা দেখা গেছে Yahya Sinwar ও মোহাম্মদ দাহলানের ক্ষেত্রে। শিবির, বিশ্ববিদ্যালয় ও কারাগার, এসব ছিল সিনওয়ারের জীবনের প্রথম ও শেষ স্কুল। এটি তার ব্যক্তিত্বকে প্রতিফলিত করেছে।
যেহেতু ময়দানই সিনওয়ারের শিক্ষাক্ষেত্র ছিল, তাই তিনি হামাসের অন্যতম বাস্তববাদী নেতা হয়ে উঠেছিলেন। সিনওয়ারের বাস্তবতার প্রতিফলন দেখা যায় ২০১৭ সালে গাজায় হামাসের নেতৃত্বে আসার পরপরই জাতীয় ঐক্যের দিকে তার মনোযোগে। এটি কেবল কৌশলের অংশ ছিল না। ২০১৭ সালের মে মাসে ক্ষমতা গ্রহণের মাত্র ৩ মাসের পরে হামাস তার নীতি ও উদ্দেশ্যপত্র পুনর্গঠন করে, ব্রাদারহুড থেকে সম্পর্ক ছিন্ন করে এবং ফিলিস্তিনকে ১৯৬৭ সালের ৪ জুনের সীমানার উপর ভিত্তি করে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে জাতীয় ঐক্যের ঘোষণা দেয়। যদিও এই নীতিমালা দলের ভেতর বিরল সমর্থন পেয়েছিল এবং বহু আগে থেকেই খালেদ মেশাল এরকম পরিবর্তন আনার চেষ্টা করেছিলেন, সিনওয়ার এটির প্রতি প্রকাশ্যে সমর্থন জানিয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত হন। এমনকি কিছু ঘনিষ্ঠ সহযোগী তার এই পরিবর্তনের কিছু অংশের প্রতি আপত্তি জানিয়েছিল বলে মন্তব্য করলেও এটা স্পষ্ট যে সিনওয়ার বড় ধরনের সমঝোতার জন্য প্রস্তুত ছিলেন জাতীয় ঐক্যের স্বার্থে। ২০১৭ সালের শেষে কায়রোতে অনুষ্ঠিত হামাস ও ফাতাহর মধ্যকার আলোচনায় সিনওয়ার গাজার হামাসের নেতা হিসেবে অংশ নেয়। তিনি সমঝোতার প্রতি এতটাই প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন যে তিনি ঘোষণা করেছিলেন, যে কেউ এ প্রক্রিয়া বাধাগ্রস্ত করবে তার ঘাড় ভেঙে দেব। কিন্তু ২০১৭ সাল ফিলিস্তিন এবং হামাসের জন্য কঠিন বছর ছিল। বছরের মাঝামাঝি কাতারের ওপর অবরোধ আরোপিত হয়, যা ছিল গাজার প্রতি সবচেয়ে বড় সমর্থনকারী দেশ এবং হামাসের নেতাদের আশ্রয়স্থল। এরপর বছরের শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেরুসালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়ে তার দূতাবাস স্থানান্তরের ঘোষণা দেয়, যা ফিলিস্তিনি ইস্যুকে এক সংকটময় পর্যায়ে নিয়ে যায়। গাজার একজন সাংবাদিক মন্তব্য করেন যে, ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাতের কৌশল ও কারিশমা থেকেই অনুপ্রাণিত হওয়ার চেষ্টা করেছেন এবং সিনওয়ারও এর ব্যতিক্রম ছিলেন না। তিনি ২০১৮ থেকে ২০২১ সালের মধ্যে বহুবার আরাফাতের মতো অহিংস প্রতিরোধের প্রতি তার সমর্থন জানান, বিশেষ করে ২০১৮ সালের মার্চ মাসে শুরু হওয়া মাসিরাত আল আওদা বিক্ষোভের মাধ্যমে, যা ২০১৯ সালের ডিসেম্বর পর্যন্ত ১৮ মাস ধরে চলছিল।
সেই সময় সিনওয়ার হামাসকে সতর্কভাবে পরিচালনা করেন এবং অযথা সংঘর্ষে জড়িয়ে পড়া থেকে বিরত রাখেন। সিনওয়ার নেতৃত্বাধীন হামাস বাস্তবতার সঙ্গে খাপ খাওয়ানোর জন্য অনেক ছাড় দিয়েছে। কিন্তু চূড়ান্তভাবে সিনওয়ার এই উপসংহারে পৌঁছান যে সমঝোতার পথ কোনো কাজে আসছে না, কারণ অন্য পক্ষগুলোর কাছ থেকে ইতিবাচক সাড়া না পাওয়ায় শক্তি প্রয়োগ ছাড়া বাস্তবতা পরিবর্তন করা সম্ভব নয়। সিনওয়ারের সবচেয়ে বড় লক্ষ্য ছিল গাজার প্রতিবন্ধত্বের অবস্থায় ভারসাম্য ভেঙে দেওয়া। ইসরায়েলি কর্তৃপক্ষ গাজায় একটি জীবন ব্যবস্থা তৈরি করেছিল, যেখানে প্রতিরোধের পর সামরিক বিরতি, খাদ্য ও জ্বালানি সরবরাহ, শ্রমের অনুমতি, সীমান্ত খুলে দেওয়া এবং খুলে দেওয়া ইত্যাদির মাধ্যমে গাজার জীবনযাত্রাকে নিয়ন্ত্রণ করা। এ অবস্থায় ফিলিস্তিনি কর্তৃপক্ষ দুর্বল হয়ে পড়েছিল। আর নেতানিয়াহুর আঞ্চলিক চুক্তি ও মিত্রতা স্থাপন করে পূর্ব পশ্চিমে অবাধে ঘুরে বেড়াচ্ছিলেন। সিনওয়ার উপলব্ধি করেছিলেন যে ফিলিস্তিনি ইস্যু পুনরায় বিশ্ববাসীর নজরে আনতে এবং স্থবিরতা ভাঙতে বড় ধরনের ধাক্কার প্রয়োজন। এভাবে তিনি অন্য হামাস নেতাদের চেয়ে আলাদা হয়ে ওঠেন, যারা বিভিন্ন দেশে পড়াশোনা করেছেন এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে জীবনযাপন করেছেন, যেমন সুদান, কুয়েত, সৌদি আরব, যুক্তরাষ্ট্র, পূর্ব এশিয়া এবং ইউরোপে। আর সিনওয়ার কখনো গাজা ছেড়ে যেতে চাননি। যখন সাংগঠনিক প্রয়োজনের কারণে তাকে যেতে হয়েছিল, তখনও তিনি খুব তাড়াতাড়ি ফিরে আসেন। সিনওয়ারের একজন ঘনিষ্ঠ সহযোগী জানান, তিনি ফিলিস্তিনি মুক্তি আন্দোলনের অতীত ভুলগুলো থেকে শিক্ষা নিয়েছেন। বিশেষ করে তিনি একটি দলের মধ্যে ভিন্ন ভিন্ন অনুগতিগুলোর বিপদ বুঝছিলেন, যা ফাতাহর ক্ষেত্রে দেখা গিয়েছিল যখন নেতারা বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিলেন। এর ফলে তাদের মধ্যে একাধিক অনুগত তৈরি হয়েছিল, যেমন একজন নেতা সিরিয়ার পক্ষে, আরেকজন ইরানের পক্ষে, অন্যজন লিবিয়ার পক্ষে কাজ করতেন। ইয়াসির আরাফাত নিজেও একবার মজা করে বলেছিলেন, আমি কাউকে খুঁজে পাচ্ছি না যে শুধু ফিলিস্তিনের পক্ষে। এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সিনওয়ার সবসময় গাজায় কেন্দ্রীভূত নেতৃত্বে বজায় রাখার ওপর নজর দিয়েছেন। এর ফলে ৭ অক্টোবরের হামলার পরবর্তী আলোচনায় নেতৃত্বে সহজেই গাজা থেকে পরিচালিত হয়েছিল। গাজায় নেতৃত্ব থাকা মানে ছিল, বাহিরের নেতাদের ওপর চাপ প্রয়োগ করে এমন কোনো সমঝোতায় পৌঁছানো হবে না যা ফিলিস্তিনি আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এই দৃষ্টিভঙ্গি থেকেই সিনওয়ারের আন্তর্জাতিক অবস্থানও বোঝা যায়। তার কাছে ময়দান হলো গাজা এবং বিশ্ব শুরু হয় ফিলিস্তিন থেকে এবং বিশ্ব শেষ হয় ফিলিস্তিনে। ফিলিস্তিনের স্বার্থে তিনি বাশার আল আসাদের সঙ্গে জোট বাঁধতে পিছু পা হননি, যদিও এটি ব্যাপক সমালোচনা এনেছিল। একইভাবে তিনি আবদেল ফাতাহ আল সিসির সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রেখেছেন, যদিও সিসি মুসলিম ব্রাদারহুডের কঠোর বিরোধী। নাইম বলেন, সিনওয়ার সবসময় একটি নীতি বজায় রেখেছিল, মিত্র দেশগুলোর অভ্যন্তরীণ সংঘাতে জড়াব না এবং তারা যদি আমাদের কাছ থেকে প্রতিরোধের সমর্থন ছাড়া আর কিছু না চায়, তাহলে আমরাও তাদের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু চাইব না। সিনওয়ার বিশ্বাস করেন যে তিনি সেই নেতা হতে পারেন যিনি ওয়াদ আল আখিরা, শেষ প্রতিশ্রুতি মাধ্যমে আল আকসা মসজিদ এবং ফিলিস্তিনিদের মুক্ত করবেন। তিনি প্রার্থনা করেন, হে আল্লাহ, আমাদের দ্বারা তোমার ইচ্ছা সম্পন্ন করো, তাদের তথা ইসরায়েলিদের ধ্বংস করো, আমাদের জাতির মুক্তি ও প্রত্যাবর্তনের আশা পূরণ করো। আমিন। ২০১১ সালে অক্টোবরে মুক্তি পাওয়ার এক মাস পরে তার চার বোনের পরিকল্পনায় তিনি বিয়ে করেন এবং সন্তানদের জন্ম দেন। তিনি নাকি বলেছিলেন, ইসরায়েল আমার কিছু সন্তানদের হত্যা করবে, কিছুকে বন্দী করবে, আর বাকিরা থাকবে প্রতিশোধ নেওয়ার জন্য। সিনওয়ারের দৃষ্টিতে পুরো বিশ্বে একটাই শত্রু আছে, ইসরায়েল, আর বাকি সবাই সম্ভাব্য বন্ধু। যেটা ফিলিস্তিনি কর্তৃপক্ষের সভাপতি মেহমুদ আব্বাসই হোক, ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি বা ইরানের সর্বোচ্চ নেতা। তবে আন্তর্জাতিক পরিবর্তন এবং ইসরায়েলের সাথে আব্রাহাম চুক্তির মাধ্যমে নতুন মিত্র তৈরি হওয়ায়, যা কোনো স্বাধীন ফিলিস্তিনি নেতার পক্ষে গ্রহণযোগ্য নয়, এবং শরণার্থীদের প্রত্যাবর্তনের অধিকার ও জেরুসালেম মুক্তির প্রচেষ্টাকে খর্ব করার চেষ্টাগুলো তাকে প্রতিরোধের পথ থেকে যুদ্ধ এবং আত্মত্যাগে বিশ্বাসী করেছে।
যদি প্রতিরোধের অন্য নাম Yahya Sinwar না হতে পারে, কিন্তু তার পথেই প্রতিরোধের সত্যিকারের প্রতিচ্ছবি। তিনি বিশ্বাস করেন, যা শক্তি দিয়ে কেড়ে নেওয়া হয়েছে তা কেবল শক্তি দিয়ে পুনরুদ্ধার করা সম্ভব। তার সবচেয়ে বড় কৃতিত্ব হল কল্পনার সীমা ভেঙে ফেলা এবং ন্যায়বিচার ও স্বাধীনতায় বিশ্বাসীদের মনে আবার আশা সঞ্চার করা। যদি তার বন্ধুকে যেমন একবার বলেছিলেন, সীমানা ভাঙা সম্ভব, তাই করে দেখিয়েছেন। হামাসও তাকে তাদের রাজনৈতিক দপ্তরের প্রধান নির্বাচন করে প্রমাণ করেছে যে তাদের নেতৃত্বে ভবিষ্যতেও সীমানা ভাঙা সম্ভব হবে। ১৫ অক্টোবর ২০২৪, আল জাজিরা। এতক্ষণ শুনছিলেন ফুল বইয়ের শুরুতে থাকা Yahya Sinwar, বিশ্ব তাকে যেভাবে দেখে, ইব্রাহিম দুয়াইরি, মরিতানিয়া। এখন শুরু হবে প্রথম অধ্যায়, শীতের সেই দিনগুলো। অধ্যায় শুরু করার আগে বলে নিচ্ছি,